আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে ভরপুর আমদানি। দর্শক, কুরবানির বাজার জমে উঠেছে। তো দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে শাহীওয়াল গরু, দেশি গরু কত টাকা মন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে চমৎকার গরু। দর্শক, দুই হাজার চব্বিশ কুরবানির সুটামদের গরু। তো এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজারে পরিস্থিতি ভালো নাই ভাই।
ভালো না?
না, এই বেচা কিনা কম, বাইরের পার্টি আসছে না, আর ওই
এর কারণ কি? মানে বাইরের পার্টি কম, বেচা কিনাও কম।
কম, আমদানি খুব, প্রচুর আমদানি।
আমদানি কেমন? প্রচুর আমদানি। আচ্ছা, গরু কয়টা নেসছেন?
আমি দুটো নিয়ে আইছি, এইটে
কোন দুইটা? এই যে একটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আর এ আর একটা, দুইটা গরু।
বান্ধা যাবে না, কোনো বান্ধা যাবে না।
আচ্ছা, এই যে প্রথম গরুটা দাঁতে কয়টা?
দুইটা।
কি জাতের গরু?
এইটা পাকিস্তানি পাইছে
পাকিস্তানি গরু বলতেছে দর্শক, দুই দাঁতের। আপনারা দেখতে পাচ্ছেন দুই দাঁতের। তাহলে তো কুরবানির জন্য ভালো হবে।
যে
ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
চার মন, চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি। এখন আপনি চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি সাতাশ হাজার,
একশো সাতাশ। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কত?
ওই পনেরো বারো হলে বেশি হয়ে দেবো।
বারো থেকে পনেরো। চার মণ দশ কেজি হবে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে চার মণ দশ কেজি হবে। তবে চার মণ দশ কেজি না হলেও চার মণের আশেপাশে থাকবে, হয়তো পাঁচ কেজি কম বা বেশি। একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করতে হবে, তাই তো? তাহলে মন কত করে চলতেছে ভাই?
মন ছাব্বিশ সাতাশকে চল।
ছাব্বিশ সাতাশ করে দিতে পারবেন? সবাই বলে পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, হাটে আসলে হয়ে যায় তিরিশ হাজার। এর কারণ কি ভাই?
ওই হয় হাটে গ্রামে দাম চাই বেশি, এই জন্য কয়।
না, যখন আমরা কিনতে যাই বা যখন কোনো ব্যাপারী এসে কিনতে যায় তখন তো আবার তিরিশের নিচে কিনতে পারে না ভাই,
ও হয় গরু যে সবাই তার এক নাই,
মানে সবাই একরকম না, তাই তো? আচ্ছা, এই যে গরুটা, এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
এও চার মনের উপরে আছে।
চার মনের উপরে। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু চার মনের উপরে আছে, সুটামদের গরু। আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এ চার দাঁত
সাত দাঁত। তাহলে তো কুরবানির জন্য পারফেক্ট।
যে
এখন চাচ্ছেন কত?
এ চাওয়া দাম তিরিশ হাজার আছে,
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, রঙে ভালো, লাল গরু, চার মনের উপরে আছে বলতেছে, একশো তিরিশ চাচ্ছে। বেচা বিক্রি নিয়েরটা কেমন আছে?
ষোলো হলে বেশি ফেলতো।
পনেরো থেকে ষোলো। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পনেরো থেকে ষোলো হলে বিক্রি হবে। শাহীওয়াল জাতের একটা ষাঁড় গরু, লাল গরু। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কুরবানি উপযোগী গরুগুলো বেচা বিক্রি চলছে, দরদাম চলছে দর্শক চৌগাছার হাটে। সামনে একটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব চমৎকার গরু দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই এলান দিয়ে আছেন মন খারাপ করে?
ভালো ভাই।
ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন?
ভালো নাই ভাই,
ভালো না, এর কারণ কি?
পার্টি আসছে না ভাই, সেরাম
পার্টি আসতেছে না। আমদানি কেমন?
আমদানি খুব, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। গরু কয়টা আসছেন?
গরু দুইটা নিয়ে আইছে, আর একটা এই হাটে রয়েছে।
আরেকটা কই? আচ্ছা, এটা কি জাতের গরু?
এটাই পাকিস্তান গরু,
পাকিস্তানি জাতের গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাল গরু। এটা মিডিয়াম সাইজের গরু। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুইটা। তাহলে কেউ যদি ভাই খামারের জন্য নিতে চাই তো নিতে পারবে, যে আমি চব্বিশে কুরবানি করব না পঁচিশে করব।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশে করবো। পোষা
দুই হাজার পঁচিশের জন্য দর্শক আপনারা নিতে পারেন। আর যেহেতু দুই দাঁত শিং উঠে গেছে, দুই হাজার চব্বিশের জন্য যাবে। আচ্ছা বড় ভাই, এই গরুটা ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
এই চার মন হবে বোধ হয়।
চাচ্ছেন কত?
চারশো একশো পনেরো,
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে চার মণ হবে, তবে চার মণ হবে না, সাড়ে তিন মনের আশেপাশে থাকবে। সাড়ে তিন মনের। বেচা বিক্রি নিয়ত কত? একদম একদম বলবেন ভাই।
এই একশো দশ।
একশো দশ হলে বিক্রি করবেন। আর শুনলেন দর্শক, এই যে গরুটা একশো দশ হলে বিক্রি হবে। একশো দশ হলে আপনাদেরকে দেখাচ্ছি কুরবানি উপযোগী গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সুটামদের গরু। একটু সামনে যান। চৌগাছার গরুর হাটে। কাকা ভালো আছেন? কেমন দেখছেন বাজার? বাজার ভালো। এটা কয় দাঁতের গরু? এখনো দাঁতিনি। একটা বড় গরু দর্শক বলতেছে এখনো দাঁতিনি, এ তো শিং উঠে গেছে, দাঁতিনি। কুরবানিতে কি যাবে? ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
ছয় মন কোন হবে,
ছয় মণ। আপনারা শুনলেন দর্শক, বলতেছে এই যে গরুটা ছয় মণ হবে। সুটাম দে ষাড় গরু দর্শক, কুরবানি উপযোগী, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইটা এখন আপনি মূলত চাচ্ছেন কত? পঁয়ষট্টি চাওয়া দাম, একশো পঁয়ষট্টি। বেচা বিক্রি নিয়ে আছে কেমন?
পঞ্চাশ পঞ্চাশ।
একশো পঞ্চাশ হলে বিক্রি করবেন। গোস্ত কতটুকু? শুনলেন দর্শক, এই যে বলতেছেন ছয় মণ, তাইলে কিন্তু হিসাবে আসতেছে এক লাখ আশি হাজার টাকা। আপনি দেড় লাখ হলে বিক্রি করবেন, তাহলে তো ছয় মণ কখনোই হবে না, পাঁচ মনের একটু উপরে যেতে পারে, তাই তো কাকা? আপনারা শুনলেন দর্শক, বলতেছে এই যে গরুটা দেড়শো হলে বিক্রি হবে। আপনারা একটু গোস্তের তাকটা দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। কয়টা নেসছেন গরু? একটাই। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমদানি ভরপুর আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আসতে পারেন যশোর জেলা হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, সুটামদের গরুগুলো সুটামদের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে।